বাস মার্কা আমি যদি নির্বাচিত হয়ে পাস করি, আপনাদের এলাকা উন্নয়নের জন্য যথেষ্ট পরিমাণ বাস দিয়ে চেষ্টা করব।
আর মার্কা তো গিয়ে হইল না, বাস মার্কা লই আইছে।
হালারুতে খারাইছে কি বাঁশ মার্কা, আর মনে হয় হেতের বাঁশ হেতেই খাইব।
ওমা, আর বাস মার্কের কি উপায় ওমা? আর তো বাস মার্কা শেষ, আর বাস মার্কা। কিরে, আমার নির্বাচনের খবর কি? তোরা যে টাকা পয়সা দিলাম এগুলা কি দিছিস মানুষে?
চেয়ারম্যান সাহেব, আপনি যে টিয়া দিয়েছেন এই টিয়া দিয়ে মানুষ একটা সিঙ্গারা খাইতে। আমার মনে হয় আপনি যে বাস মারে খারাইছেন, আপনার বাস আপনি খাইবেন।
হ্যাঁ বেটা, এত কথা কষ্ট।
চেয়ারম্যান সাহেব, এই বাড়িতে গেছি, এই বাড়িতে মনে হয় আপনি একটু ভালো ভোট খাইবেন।
দোয়া কর ইনশাল্লাহ এবার বাস মার্কা করবো নিশ্চিত। আসসালামু আলাইকুম, কি হল সিদ্দিক ভাই? কি অবস্থা আপনার ভাই, আছেন ভালো? আমার মার্কা কোনটা জানেন তো?
হ্যাঁ ভাই, বাঁশ মার্কা।
বাস মার্কা এবার অবশ্যই ভোট দিবেন, ঠিক আছে? আর আমি যদি নির্বাচিত হয়ে পাস করি তাহলে প্রত্যেক ঘরে ঘরে বাস দেওয়ার ব্যবস্থা করবো। মিষ্টিতে আছে, কোনো কথা নেই ভাই। কালকে প্রোগ্রাম আছে, যাই। হ্যাঁ, আমার প্রোগ্রামে থাকেন। আচ্ছা, ভালো থাকে। হ্যাঁ
হালারুতে খারাইছে কি বাঁশ মার্কা, আর মনে হয় হেতের বাঁশ হেতেই খাইব।
চেয়ারম্যান সাহেব, সামনে বাজার, আমরা দোকানে মানুষে বলি আপনার ভোট বাবু ভাই।
হ্যাঁ চলো। হেই দাদা, আদাব, কি অবস্থা দাদা, আছেন নি ভালো?
হ্যাঁ দাদা ভালো আছি।
দাদা, আমার মার্কা কি জানেন?
হ্যাঁ ভালো। না জানি না।
মার্কা কিন্তু বাস মার্কা। আপনার দোকানের যে অবস্থা, যদি আমি নির্বাচিত হই পাস করি, আপনার দোকান আমি বাস দিয়ে ভরিয়ে দিব।
কি আমার দোকান অনেক বাস দিব, দিবেন কি? ঠিক করে দিবেন?
ঠিক করে দিব, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ঘরে ঘরে তো মিষ্টি বাসের ব্যবস্থা আছে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা
দাদা দাদি ডাক্তার কয়ও বাস মার্কেটের ভোটটা দেয়। ঠিক আছে দাদা, গেলাম, ভোটটা কিন্তু আমারে দিবে।
আচ্ছা। ভোটের সময় আইসা আইসা একদম দাদা ভোট দেন ভোট দেন, ভোটের পরে কোনো দেয়া নাই খারাপ নাই। হ্যাঁ আমার দোকান করিয়া দিব, হ্যাঁ আর খাইয়া কাম না, আমার মলে দি বাস দিব, বছর একবার দেয়া যায় না। অনাইছে আমার ভোটের সময় ভোট দেওয়ার লাগে। আর মার্কা তো গিয়া হইল না, বাস মার্কা লই আইছে আমগো মলে দিয়ে বাস দেওয়ার লাগে।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
দাদা, আমার মার্কা কিন্তু বাস মার্কা।
ইনশাআল্লাহ পাস করবেন।
নির্বাচনে যদি আমি পাস করি তাহলে আপনাদের এলাকা উন্নত করার ব্যবস্থা করবো। আর আমার মার্কা কিন্তু বাস, অবশ্যই ভোটটা দিবেন,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আপনারা জয়যুক্ত করুক, আমরা দোয়া করি।
দোয়া করে দিন। আচ্ছা দাদা, গেলাম, আসসালামু আলাইকুম।
দাদা মার্কা কি?
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মার্কা তো বাস মার্কা, ভোটটা দিন আমার।
আচ্ছা ভালো ভালো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, thank you.
Pass করেন নি?
হ্যাঁ
ভোটটা আমার দিন। আসসালামু আলাইকুম ভাই, আমার মার্কা কিন্তু বাস, ভোটটা কিন্তু আপনার কাছ থেকে চাই।
ইনশাল্লাহ দোয়া রইল, তুমি পাশ করবা, এগিয়ে যাও।
আমার মার্কা কোনটা জানো তো?
হ ভাই জানি, আমার একটা বাস মার্কা।
আমার দিকে একটু নজর দিন। আর যদি আমি নির্বাচিত হয়ে পাস করি, আপনাদের এলাকা বাস দিয়ে উন্নত করার চেষ্টা করবো।
চেয়ারম্যান সাহেব, যেহেতু আপনি বাস মার্কা দাঁড়াইছেন, যথেষ্ট পরিমাণ আমরা কাজ চালিয়ে যাবো, ইনশাল্লাহ আপনি বাস মার্কা দিবেন।
ঠিক আছে, আমার দিকে একটু তাকাবে, সমস্যা নেই। আমি তোমাদের এলাকার জন্য কিছু হলেও করার চেষ্টা করবো। ভাই ভালো থেকো, কেমন? আসসালামু আলাইকুম। দাদা, নির্বাচন তো খারাইছি, বাস মার্কা ভোটটা দিন, আমারে ভোটটা দিন, এলাকা বাস দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, ভোট দিন, আরে ভোটটা দিন। বাস মার্কে যেহেতু খারাইছি, আপনাকে এলাকা উন্নত করার চেষ্টা করবো।
ভোটটা আমার দিন কাকা।
ও তোমার ভোট দিব?
হ্যাঁ, ভোটটা আমার দিন। চেয়ারম্যান প্রার্থী তো দাঁড়াইছি, আপনাকে দোয়ায় ভালোবাসা যদি ফুরিয়ে
আমি জানি আল্লাহ চেয়ারম্যান দাঁড়াইছেন তো ভালো হয়েছে।
আমার মার্কা কি?
মার্কা হয়েছে কি বাস নাকি?
বাস মার্কা, বাস মার্কা। অবশ্যই বাস মার্কা ভোটটা দেওয়ার চেষ্টা করি
ইনশাল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম। উত্তর এলাকাতে ফোন দিছেন? চেয়ারম্যান সাহেব একটু বিজি আছে, পরে কথা কই।
আর বেটা, এটা জায়গা জায়গাতে ফোন দেয়, অন্ত ফোন দেয় টিয়ার লাই, টিয়ার লাই, টিয়া খানার লাই। ভোট কান তো আমার সময় আর দিত না, ঠিক আছে? হ্যাঁ, প্রোগ্রাম আছে বলে প্রোগ্রামের তো কল টল দিলে দিস.
চেয়ারম্যান সাহেবকে কইলাম প্রোগ্রাম তো ও লাইনটা তো ফোন টোন দেই না না বলে। হ্যাঁ কই রে কুদ্দুস, কালকে তো প্রোগ্রাম আছে বুঝছি, চেয়ারম্যান সাহেবের লাস্ট প্রোগ্রাম তো কালকে, যা আছে ও লাইন বেগুলো আইস কালকে, ঠিক আছে নি?
এই কোন মার্কা চিনি রে?
বাস মার্কা, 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 যাইতে যাইতে।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমরা রাসেল ভাইকে খুব ভালোবাসি, তাই রাসেল ভাইকে বাস মার্কায় দাঁড় করাই দিছি। আপনাদের সমাজের উন্নয়নের জন্য যথাসাধ্য চেষ্টা করবেন সমাজকে বাস দেওয়ার জন্য।
এই রাসেল ভাইয়ের কোনো মার্কা আছে রে? কোন সে মার্কা? আরো জোরে, আরো জোরে। মার্কা রাসেল ভাই, আরো জোরে।
আর কিছুক্ষণের ভিতরে চেয়ারম্যান সাহেব মঞ্চে হাজির হবে, যে যেখানে আছে বসে থাকো।
দূর মিয়া, বইতে বইতে মাঝে মাঝে সব ব্যথা হয়ে গেছে, কি সিঙ্গের গায়ে খাওয়াইছেন অনয় চেয়ারম্যান আইয়া না মিয়া।
বসো আর কিছুক্ষণ বসো, চেয়ারম্যান সাহেব আসতেছে। সিঙ্গারা একটা গেছে কি হয়েছে, আরেকটা খাওয়াবো। তুমি কি সিঙ্গারা ব্যবস্থা করো না? হ্যাঁ করছি তো। তাহলে আবার
আরে শালারা তিনটা খাইছে ভাই, তিনটা তিনটা।
আলাদা আলাদা সিঙ্গের গায়ে খাওয়াইছে, কত গায়ে খাওয়াইছে, কত বড় মিশে কথা হয়ে দেখছেন।
তাহলে বসো, আরেকটা ব্যবস্থা করতেছি।
ওই চেয়ারম্যান সাহেব আস্তে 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 মনে সিঙ্গারা আগে খাই।
আমাদের চেয়ারম্যান সাহেব চলে এসেছে, এখন আপনাদের মূল্যবান কথা সে বলবে।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে আমি অনেক ভালোবাসি। আপনারা তো জানেন আমি বাস মার্কায় দাঁড়াইছি। আমি আপনাদের এলাকার উন্নয়নের জন্য বাস দিয়ে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, আর সবাইকে ভরপুর বিনোদন ভালোবাসা দিয়ে বাস দেওয়ার চেষ্টা করব। এই উন্নয়নের কোন মার্কা আসেনি রে? এই এলাকার কোন মার্কা আসেনি রে? এক খুশি মার্কা, রাসেল ভাইয়ের উন্নয়নের উন্নয়নের মা কি গো?
বাস মার্কা, বাস মার্কা,
বাস মার্কা। আমি যদি নির্বাচিত হয়ে পাস করি, আপনাদের এলাকা উন্নয়নের জন্য যথেষ্ট পরিমাণ বাস দিয়ে চেষ্টা করব। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এই মঞ্চে আজকের বক্তব্য শেষ করতে চাই। এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হয় গো দাদা, আপনাদের ভালোবাসায়।
চেয়ারম্যান সাহেব, নির্বাচনের অবস্থা তো একেবারে খারাপ। কি কস?
বিজয়ের মার্কা
আনারস হলে শুভ দিন, ঘোড়া মার্কায় ভোট দিন।
সাইকেলের হবে।
ওমা, আর বাস মার্কের কি উপায় ওমা? ইউ ইউ হাত তো বাস মার্কা শেষ, আর বাস মার্কা শেষ।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ঘটনা তো একটা ঘটে গেছে।
কি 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 রে, কি রে?
আপনি তো ফাঁসে গেছেন।
হ্যাঁ?
আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হয় গো দাদা, আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হয়। জয় হবে ইনশাআল্লাহ, পরাবো জয়ের মালা।